ক্ষমতার গরম ছিয়ানব্বই পঁচাত্তর, এই হাতে ক্ষমতার আগুন কত গরম হইতে পারে, জ্বলছে, এই জায়গায় আসছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটির আহ্বায়ক আবুল হাসানাত আবদুল্লাহ। গত শনিবার আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের বৈঠকে এ ঘটনা ঘটেছে। বৈঠকে অংশ নেয়া মনোনয়ন বোর্ডের কয়েকজন প্রভাবশালী সদস্য জানান, আবুল হাসানাত আবদুল্লাহ তার বড় ছেলে serniabat সাদিক আবদুল্লাহকে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে আবারও দলের মনোনয়ন না দেওয়ায় হতাশা ব্যক্ত করেন। তিনি তার ছেলেকে মনোনয়ন দেওয়ার পক্ষে বিভিন্ন যুক্তি দেন, কিন্তু আওয়ামী লীগ সভাপতি এবং দলের মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা দলীয় সিদ্ধান্তে অনড় থাকেন। তবে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য বারবার অনুরোধ করেন আবুল হাসানাত। এক পর্যায়ে তার মান অভিমানের বিষয়টিও বৈঠকে প্রকাশ পায়। তিনি বিসিসিতে দলের প্রার্থী পরিবর্তন করা হলে তার বর্তমান রাজনৈতিক অবস্থান নড়বড়ে হওয়ার কথাও বলেন।
এই পরিবারে জন্মগ্রহণ করিয়া বহুত অপমান অপদস্থ। এই শহরে যখন রাজনীতি করতে আইছি বারো বছর আগে, অনেক অপমান অপদস্থ হয়েছে।
এ সময় প্রধানমন্ত্রী মনোনয়ন বোর্ডের সদস্যদের মতামত চাইলে সবাই আবুল হাসানাতের ছোট ভাই আবুল খায়ের আবদুল্লাহ ওরফে খোকন সেরনিয়াবাতকে মনোনয়ন দেওয়ার পক্ষে মত দেন। তখনই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আবুল হাসানাত। সঙ্গে সঙ্গে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবশ্য ওই সময়ে তার প্রেশার এবং ডায়াবেটিস স্বাভাবিক ছিল। পরে তিনি আবারও বৈঠকে অংশ নেন। তিনি দলের মনোনয়ন বোর্ডের একজন প্রভাবশালী সদস্য। এর আগে আবুল হাসানাত মেয়র পদে তার ছেলেকে মনোনয়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল এক আসনে খোকন সেরনিয়াবাতকে দলের মনোনয়ন দেওয়ার অনুরোধ জানান। এ সময় তাকে জানানো হয়, মেয়র পদে খোকন সেরনিয়াবাতই দলের প্রার্থী, আর বরিশাল এক আসনে দলীয় প্রার্থী মনোনয়নের বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আবুল হাসানাত নিজেই বরিশাল এক আসনের এমপি। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের এক নম্বর সদস্য এবং বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি। তার ছেলে sadiq abdullah Barishal মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। sadiq abdullah বাদ পড়ার প্রসঙ্গে নাম প্রকাশ না করার শর্তে মনোনয়ন বোর্ডের এক সদস্য বলেন, বরিশালের মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে বর্তমান মেয়রের পাঁচ বছরের আমলনামাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সাদিক আবদুল্লাহর বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়া গেছে।
আমি কি ভিতরে ঢুকছি নাকি? আপনারা তারপরে কথা বলতেছেন, আপনি কি বলতেছেন, কি বলবেন আপনি? আমি কি বাচ্চা শিশু নাকি? টুপিটার মতো কথা বলেন।
বিভিন্ন প্রতিষ্ঠানের জরিপেও বেশ খারাপ অবস্থার প্রমাণ পাওয়া গেছে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের ভাবমূর্তি রক্ষা করার প্রয়োজনে বর্তমান মেয়রের চাচা আবুল খায়ের আবদুল্লাহকে মনোনয়ন দিয়েছেন। একই সাথে আবুল খায়ের আবদুল্লাহকে মনোনয়ন দেওয়ার পেছনে সহানুভূতিও রয়েছে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগনে হিসেবে আবুল হাসানাত আবদুল্লাহর পরিবার আওয়ামী লীগের কেন্দ্রীয় ও স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিন প্রভাব বিস্তার করে আসছেন। হাসনাত আবদুল্লাহর সহোদর হয়েও আবুল খায়ের আবদুল্লাহর একেবারেই নিভৃতচারী জীবন পার করছেন। রাজনীতিতে নেই বলে সবসময় থেকেছেন আলোচনার বাইরে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বোন আমেনা বেগম ও সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রব সেরনিয়াবাত দম্পতির ছোট ছেলে আবুল খায়ের আবদুল্লাহ। আব্দুর রব সেরনিয়াবাত পঁচাত্তর সালের পনেরো আগস্ট নিহত হন। ওই রাতে আবুল খায়ের আবদুল্লাহর দুই পায়ে গুলিবিদ্ধ হয়েছিল।
আমি আমার পায়ে গুলিবিদ্ধ হয়, আমার একটা বুলেট আছে এখনো মাংসের ভিতরে। সবাইকে একত্রিত করে এলোপাতাড়ি গুলি করতে থাকে।
এজন্য পরিবারের সদস্য হিসেবে এবার তিনি শীর্ষ নেতৃত্বের সহানুভূতি পেয়েছেন। জানা গেছে, মনোনয়ন বোর্ডের সভায় পাঁচ সিটির মধ্যে বরিশালের প্রার্থী ঠিক করা নিয়ে যতটা সময় লেগেছে এবং আলোচনা হয়েছে, চার সিটির প্রার্থী মনোনয়নেও ততটা হয়নি।
আমরা একজনকে বেছে নিয়েছি। এখন আমরা কাকে বেছে নেব সেটা তো মনোনয়ন বোর্ডের সিদ্ধান্ত।
বর্তমান মেয়র সাদিক আবদুল্লাহর বাবা ও মনোনয়ন বোর্ডের সদস্য আবুল হাসানাত আবদুল্লাহ উপস্থিত থেকেও এই সিদ্ধান্ত চূড়ান্ত করার ব্যাপারে তিনি কিছুই বলেননি। একেবারেই রাজনীতির আড়ালে থাকা আবুল খায়ের আবদুল্লাহ একেবারেই রাজনীতি বিমুখ ছিলেন। খুলনায় ব্যবসা করেন তিনি। কয়েক বছর দেশের বাইরে থেকেছেন। এর আগের সিটি নির্বাচনেও মনোনয়ন ফরম কিনেছিলেন আবুল খায়ের আবদুল্লাহ। তবে সেবার নৌকা দেওয়া হয় সাদিক আবদুল্লাহকে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ বলেন, ভাবমূর্তি সম্পন্ন গ্রহণযোগ্য প্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে পাঁচ সিটিতেই। বিভিন্ন প্রতিষ্ঠানের করা জরিপে যিনি এগিয়ে থেকেছেন তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে।
নমিনেশন পাইছে আমার চাচা, এটাকে মাঝখান থেকে কেউকে সুযোগ দেওয়া যাবে না। শান্ত বরিশালকে শান্ত রাখতে হবে।